চ্যানেল এ নিউজে সবাইকে স্বাগতম। রাজশাহীতে কোচিং সেন্টারে যৌথ বাহিনীর অভিযানে অস্ত্র বোমা তৈরির সরঞ্জাম উদ্ধার, আটক ৩। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। রাজশাহী নগরীর কাদিরগঞ্জে কোচিং সেন্টারে যৌথ বাহিনীর অভিযানে পরিচালক সহ তিনজনকে আটক করা হয়েছে। উদ্ধার করা হয়েছে অস্ত্র ও বোমা তৈরির বিভিন্ন সরঞ্জাম। এর আগে শুক্রবার রাত ১:৩০ থেকে ওই কোচিং সেন্টারে অভিযান শুরু হয়। এ সময় আটক হন মোন্তাসেবুল আলম আনিন্দ। তিনি একজন ইংরেজি শিক্ষক এবং ডক্টর ইংলিশ নামের কোচিং সেন্টারের মালিক। এছাড়াও রবিন ও ফয়সাল নামের আরও দুজনকে সন্দেহভাজন হিসেবে আটক করা হয়। শনিবার ১৬ আগস্ট দুপুরে রাজশাহী সেনা ক্যাম্প ৪০ ইস্ট বেঙ্গলের মেকানাইজড পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, অভিযানে ৩টি আগ্নেয়াস্ত্র ও গুলি, সামরিক মানের দূরবীন ও স্নাইপার স্কোপ, ৬টি দেশীয় অস্ত্র, ৭টি বিদেশি ধারালো ডেগার, ৫টি উন্নত মানের ওয়াকি টকি সেট, একটি সামরিক মানের জিপিএস, একটি টিজার গান, বিভিন্ন দেশীয় ও বিদেশি কার্টিজ, বিপুল সংখ্যক অব্যবহৃত সিম কার্ড, বিস্ফোরক, বোমা তৈরির সরঞ্জামাদি, ৬টি কম্পিউটার সেট, ৭,৪৪৫ টাকা, বিভিন্ন দেশি বিদেশি মদ এবং ১১টি নাইট্রোজেন কার্টিজ উদ্ধার করা হয়েছে। এগুলো তাজা অবস্থায় থাকায় পরে বোম্ব ডিসপোজাল ইউনিট তা নিষ্ক্রিয় করে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, প্রাথমিক অনুসন্ধানে জানা গেছে, আটক মোন্তাসেবুল আলম আনন্দ রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও আওয়ামী লীগ নেতা খায়রুজ্জামান লিটনের চাচাতো ভাই। বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট গোয়েন্দা সংস্থাগুলো ইতোমধ্যে তদন্ত শুরু করেছে এবং অভিযানের কার্যক্রম চলমান রয়েছে। এদিকে স্থানীয় সূত্রে জানা যায়, বাড়িটির মালিক শফিউল আলম লাট্টু, তিনি রাজশাহী মহানগর বিএনপির সাবেক সহসভাপতি। তার ছেলে Muntasir Alam Anindya doctor English coaching centre পরিচালক ছিলেন। Rupaiya Jahan, desk report, Channel A News.
Rajshahi ক্যাম্পে কর্মরত সেনাবাহিনী এবং আমাদের রাজশাহী মেট্রোপলিটন পুলিশের সিআইটি শাখা, যেটা আমরা ক্রাইম রেসপন্স টিম বলি, সিআইটি সহ তারা একটি যৌথ অভিযান পরিচালনা করে বোয়ালিয়া থানাধীন একটি ম্যাস প্লাস একটা আবাসিক বাড়ি হোস্টেল। তো সেখানে অভিযান চালিয়ে সকাল পর্যন্ত, অর্থাৎ আমরা সর্বশেষ অভিযানটা শেষ হয়েছে দুপুরের দিকে। সেখানে একটি বিদেশি রিভলভার সহ বেশ কিছু দেশীয় অস্ত্র, অন্যান্য সরঞ্জাম, বিশেষ করে মানে কম্পিউটার, বিস্ফোরকের কিছু উপাদান পাওয়া গেছে এবং বোমা তৈরির যে সরঞ্জাম হিসাবে এখানে নাইট্রোজেনের কিছু ইয়ে পাওয়া গেছে, জেল টাইপের পাওয়া গেছে এবং তিনজনকে আটক করা হয়েছে। তো আটককৃতদেরকে বোয়ালি থানায় হস্তান্তর করা হয়েছে। আমরা এখানে যদি অস্ত্র পাওয়া গেছে, বিস্ফোরক পাওয়া গেছে, সে আইনে তাদের বিরুদ্ধে মামলা রুজু হবে। পাশাপাশি যাদেরকে আটক করছে এদের অনেকে কিন্তু আবার বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে, আন্দোলনের ছাত্রদের বিপক্ষে তাদের অবস্থান ছিল, সেটাও আমরা কিছু তথ্য পেয়েছি। তো সেই মামলাগুলোতে যেখানে তাদের সংশ্লিষ্টতা আছে সেখানেও তাদেরকে গ্রেপ্তার দেখানো হবে। আমরা এগুলো দেখবো, যাচাই করে দেখবো, যদি ওই মামলায় যদি সে যদি ইতিপূর্বে গ্রেপ্তার না হয়ে থাকে অথবা যদি জামিনে না থাকে, তাহলে সেক্ষেত্রে সে মামলাগুলো তো তার যেটা আসবে। তো আমরা যাচাই বাছাই করে তার অন্যান্য অভিযোগ কী ছিল সেটাও দেখব। আর যেহেতু অস্ত্র উদ্ধার হয়েছে, এখানে বিস্ফোরক উদ্ধার হয়েছে, সেটার জন্য সুনির্দিষ্ট মামলা হচ্ছে, সে মামলায় তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করব, প্রয়োজনে রিমান্ডে আনা হবে।
স্যার, পুকুরেও একটা দেখলাম যে ডুবুরি।
আর যাচাই করে যদি অন্য কোনো অপরাধে তার সংশ্লিষ্ট থাকে, সেখানে অবশ্য তাকে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। না, পুলিশের অস্ত্র সেটাও নিয়ে আমাদের অভিযান চলছে। আমাদের অনেকগুলো অস্ত্র উদ্ধার হয়েছে এর আগে, আর কিছু এখনও মিসিং আছে। আর যে অস্ত্রটা উদ্ধার হয়েছে সেটা আমরা মিলিয়ে দেখব, এটা কি এই অস্ত্রটা, কারণ এগুলোর একটা ইয়ে আছে, আমাদের একটা মানে চিহ্ন আছে, বা আমাদের পুলিশের অস্ত্র তো একটা ইয়া থাকে, মার্ক থাকে, নাম্বার থাকে, সেটা আমরা মিলিয়ে দেখব। আর এই অস্ত্রটা মানে ব্যবহার হয়েছে কিনা সেটা আমাদের মানে ফরেন্সিকে আমাদের ইয়ে আছে, ব্যালিস্টিক করানো হয়, আমরা করিয়ে দেখব যে যদি মানে ব্যবহার হয়েছে তাহলে কবে হয়েছে, এগুলা দেখে আমরা সেক্ষেত্রেও আমরা যেহেতু অস্ত্র আইনে মামলা হবে, ওই মামলার মধ্যে এগুলো চলে আসবে। তাদের কাছে আমরা অস্ত্র, বিস্ফোরকের উপাদান, আরও বোমা বা তৈরির যে সরঞ্জামগুলো আমরা পেয়েছি, সেটাতে বোঝা যাচ্ছে তাদের একটা পরিকল্পনা আছে। তাদের মধ্যে তারা তো সাধারণ মাপের অপরাধী না, এটা বোঝাই যাচ্ছে। আর তাদের সামনে কি পরিকল্পনা আছে বা কেন তারা এগুলা সংগ্রহ করে তাদের নিয়ন্ত্রণে রাখছে, সেটা আমরা জিজ্ঞাসাবাদ করলে আমরা জানতে পারবো। না, সে বলছিল যে আরও একটা অস্ত্র কথা বলছে যে সে অস্ত্রটা পুকুরে ফেলছে, সেজন্য আমরা এখানে আমাদের ফায়ার সার্ভিস দিয়ে আমরা সেটা পুকুরে ইয়ে করা হয়েছে, সার্চ করা হয়েছে, তল্লাশি করা হয়েছে, তো সেখানে কিছু পাওয়া যায়নি।